হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো এখন দেখাবো কীভাবে তোমার ইনস্টাগ্রামে যে কুকির নতুন কাজটা বের হয়েছে, ইনস্টাগ্রামে কুকিসের কাজ। তো এটা কোনো রিপোর্ট নাই। আগে যে ইনস্টাগ্রামে করছি রিপোর্ট আসছে 100টার মধ্যে 80টা ঠিক হয়েছে, বা রিপোর্ট অনেক খারাপ আসছে, 80% 70% রিপোর্ট আসছে। এখন কোনো রিপোর্টের চিন্তা নাই, রিপোর্ট আসবে 100%। এক কথা যতগুলো আইডি করবেন ততগুলোই ঠিক, ততগুলোই টাকা পাবেন। সো কীভাবে কী করবেন এখন দেখাবো আপনাদেরকে। কাজটি করার জন্য আমাদের প্রথমে একটা ইনস্টাগ্রাম ক্রিয়েট করতে হবে এবং সেটা অ্যাপ দিয়ে করা যাবে না, বিয়া বাজার দিয়ে করতে হবে। তো বিয়া বাজার দিয়ে করার আগে আমাদের একটা ভিপিএন লাগবে। আপনারা পেড ভিপিএন দিয়ে কাজ করবেন, আমি রেকমেন্ড করি পেড ভিপিএন দিয়ে কাজ করবেন, কারণ ফ্রি ভিপিএন দিয়ে অত ভালো সার্ভিস দেয় না। সো আমি ভিপিএনটা অন করে নিচ্ছি। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যে সার্ভার দিয়ে হয় সার্ভারে আপনারা কানেক্ট করবেন ভিপিএন, অথবা ইউএস, সিঙ্গাপুর, কানাডা যেটা হয় ওটা দিয়ে কানেক্ট করবেন। তো এখন চলে যাবেন বিয়া ব্রাউজারে। আমি ক্লিয়ার ডাটা মেরে নিই, আপনারা ক্লিয়ার ডাটা মেরে নেবেন। বিয়া ব্রাউজার আসার পর সার্চ বক্সে সার্চ দেবেন ইনস্টাগ্রাম, ক্লিক করবেন। সিম্পল, এর আগে একটা ভিডিও দেখাচ্ছি সেমভাবে শুধু ইনস্টাগ্রাম ক্রিয়েট করতে হবে। সাইন আপে ক্লিক করবেন, এই দেখেন নিচে সাইন আপ আছে। সাইন আপ উইথ মেইল দিবেন। সো আমাদের এখন একটা স্ট্রং মেইলের দরকার হবে, টেমপ্লেট দরকার হবে। তো টিমেলের ভিপিএন দিয়ে অনেক সময় হয় কি যে টিমেলের আসে না, মানে পেড ভিপিএন লাগালে পরে টিমেল আর এইটা আসে না, মানে মেল আসে না, রোবট দেখায়। তখন আমরা ইমেল অন ডেক ইমেলটা ইউজ করবো, এটা অনেক স্ট্রং। সো এটা করার জন্য ওয়ানে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, সার্চ দিবেন ইমেল অন ডেক। সবগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এই যে ইমেলের নাম, এখানে ক্লিক করবেন। এখন I am human, এখানে ক্লিক করবেন। একটা ক্যাপচা দিয়েছে আমাদেরকে। এখন এই পাখিটাকে ধরে এখানে এজেন্ট ভেরিফাইতে ক্লিক করবেন। এখানে অনেক সময় অনেক ধরনের ক্যাপচা দেয়, এগুলো পূরণ করবেন। গেট মেলে ক্লিক করবেন। এখানে একটা ইমেল দিয়ে দিয়েছে, এখানে কপি করবেন। কপি করে সেম যে দুটো লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে ইনস্টাগ্রামের উপর ক্লিক করবেন, মেলটা পেস্ট করবেন, নেক্সট দিবেন। আমাদের ইমেলটা কোড গেছে, আবার টুতে ক্লিক করবেন, ইমেলের সাইডে যাবেন। দেখুন আমাদের ইমেলের কোড কিন্তু দিয়ে দিয়েছে তারা। কোডটা কপি করবেন, আবার এই টুতে ক্লিক করবেন, ইনস্টাগ্রামে ঢুকবেন, ঢুকে কোডটা পেস্ট করে দিবেন। এখন হচ্ছে পাসওয়ার্ড দিবেন, যে তারিখে জমা দিবেন ওই তারিখের পাসওয়ার্ড দিতে হবে। এটা তো দিনের কাজ দিনেই করতে হবে এটা। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি।
এই নেক্সটের উপর দুইবার ক্লিক করবেন, একবার দুইবার। বয়স দিবেন 18+ দিলে চলবে। ওকেতে ক্লিক করবেন, ফুল নেম দিবেন, ইউজার নেমটা আমাদের দরকার, এটা মাস্ট বি কপি করবেন। নেক্সটে ক্লিক করবেন, ইউজার নেম আর পাসওয়ার্ডটা আমাদের অবশ্যই দরকার, অ্যাগ্রিতে ক্লিক করবেন। সো দেখুন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রেডি হয়ে গেছে। এখন স্কিপ করবেন, সবগুলো স্কিপ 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 করবেন, স্কিপ, যতগুলো শুধু স্কিপ করবেন, not now দিবেন। এখানে একটা কথা হচ্ছে, আপনাকে একটা ফলো করতে হবে, একটা ফলো রাখতে হবে। ধরেন প্রথমে একটা যেখানে ফলো করে নেবেন, একটা ফলো দিতেই হবে, একটা একটা দিয়ে নেবেন ফলো। এখন কাজ ইনস্টাগ্রামের কাজ শেষ, এখানে একটা কুকি নেওয়া বাকি আছে। সো কুকিজ নেওয়ার জন্য ইনস্টাগ্রামে এই আইকন আছে, আমি দেখাই দিই। এই যে আইকনের উপর ক্লিক করবেন, এখানে কুকি লেখা আছে, ভিউ কুকি, ভিউ কুকি, এখানে ক্লিক করবেন। এই দেখেন আমাদের কুকি দিয়ে দিচ্ছে, সবগুলো কপি করবেন। এখানে কপি লেখা আছে, এই যে কপি, এই কপির উপর ক্লিক করবেন। আমাদের কুকিটা কপি হয়ে গেছে, আমাদের ফলোইং একটা হয়ে গেছে। সো ইনস্টাগ্রামের কাজ আমাদের শেষ। এখন কাজ একটু বাকি আছে। এটা টু ফ্যাক্টর কোনো দরকার নেই, এটার কোনো টু ফ্যাক্টর করার দরকার নেই। টু ফ্যাক্টর করার শুধু একটা কাজ, ছোট একটা কাজ করতে হবে, তাইলে একটা অ্যাকাউন্টের কাজ শেষ। এটা করতে সর্বোচ্চ 1 মিনিট 1.5 মিনিট লাগবে, 1.5 মিনিট লাগবে এটা করতে। আমি ভিডিও বানাচ্ছি দেখে আমার এত সময় লাগতেছে, একটা করতে 1.5 মিনিট লাগবে। আপনাদের যেভাবে কাজ করবেন সেভাবে দেখাবো। তো এখন আমাদের একটা HTML ফাইলে যাওয়া লাগবে। তো এই ফাইলটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, এই ভিডিও আপলোড দেওয়ার পরে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। সো আপনারা যদি ইউটিউব থেকে ভিডিও দেখেন তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, ওখান থেকে আমার চ্যানেলে জয়েন হবেন। জয়েন হয়ে এই ফাইলটা নেবেন, ফাইলে ঢুকে তারপর আমি দেখাচ্ছি কী করতে হবে। ফাইলে ঢুকবেন, এটা আমার চ্যানেলে দিয়ে দেবেন অবশ্যই, জাস্ট অনস দিবেন বা অলওয়েজ দিয়ে দিবেন। এখানে ঢুকে প্রথমে কাজ হচ্ছে আপনার এই থ্রি ডটের উপরে ক্লিক করা, উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করা। তারপর ডেস্কটপ সাইট করে নেবেন, এই যে ডেস্কটপ সাইট, এখানে একটা ক্লিক করবেন। তো দেখুন আমাদের ডেস্কটপ সাইট হয়ে গেছে। সো এখন প্রথমে এখানে দিতে হবে ইউজার নেম, যে ইউজার নেমটা আপনি কপি করছেন ইউজার নেম প্রথমে দিতে হবে এই সাইডে। এই দেখেন এর ইনপুট লেখা আছে, ইনপুট অন পার লাইন। এই সাইডে প্রথমে আপনার ইউজার নেম দিবেন, যে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওইটা ইউজার নেম দিবেন। তারপর কাজ হচ্ছে একটা লম্বা খাড়া টান দিবেন। দেখেন আপনার কিবোর্ডে পেয়ে যাবেন এই টানটা, এই যে এটা আমি দেখিয়ে দিই, সরি এই যে দেখেন, এই যে লম্বা খাটা আনটা দিবেন, ইউজার নেম দেওয়ার পর এখন দিবেন পাসওয়ার্ড। এখন পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে আবার এই ওই লম্বা খাটা টানটা দিবেন, দিয়ে এখন দিবেন কুকিজ, যেটা কপি করছেন কুকিজটা দিবেন। তো আমাদের কুকিজটা দেওয়া শেষ। এখন জাস্ট এই যে কনভার্ট লেখা আছে, এই যে কনভার্ট, এই কনভার্টের উপরে ক্লিক করবেন। সো কনভার্টের উপর ক্লিক করার পর দেখবেন এখানে সাকসেসফুল লেখা উঠছে। এই দেখেন সাকসেস ওয়ান, সাকসেস লেখা উঠছে মানে আপনার এটা টাকা পেয়ে যাবেন, এটা শেষ, মানে রিপোর্ট এখনই চেক, আর কিছু করার দরকার নেই। এই সাকসেস লেখা উঠলে মনে করুন আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে, একটা কাজ শেষ। সো সাকসেস লেখার পর এখান থেকে বের হয়ে যাবেন, বের হয়ে সিটে চলে যাবেন, কাজ শেষ আর কি। এখন তো সিটে গিয়ে মানে এগুলো রাখবেন, নতুন একটা শিট নেবেন, শিট নিয়ে প্রথমে রাখবেন ইউজার নেম, যে অ্যাকাউন্টটা করছেন ইউজার নেম, আর বি কলামে রাখবেন হচ্ছে পাসওয়ার্ড, আর কিছু করার দরকার নেই। সো একটা কাজ শেষ। এখন এইভাবে সেমভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কুকিজ নেবেন, নিয়ে নিয়ে কাজ করবেন। রিপোর্ট 100%, 90% হবেই না, 100% যদি সাকসেস লেখা ওঠে প্রতি অ্যাকাউন্টে 100% করে রিপোর্ট পাবেন আপনারা। সো এইভাবে কাজ করতে থাকেন। আর ভিডিওর কমেন্ট বক্সে আমার চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে জয়েন হন, জয়েন হয়ে কাজ করতে থাকেন। এখন নতুন আপডেট দেওয়া হয়, সব কিছু ভালোভাবে বোঝানো হয় আর কি। তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই।